নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আর আজকের ভিডিওতে শেয়ার করব, আজকে আমরা এসেছি হচ্ছে এ ডিনারে। আর ডিনারে কোথায় এসেছি সেই জায়গাটাই আগে আপনাদেরকে জানাই। এটা হচ্ছে কাটনির মধ্যেই রেস্টুরেন্টটা, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে সোয়াদ। এই রেস্টুরেন্টে হচ্ছে মানে স্ন্যাক্স আইটেম থেকে মেন কোর্স সবই পাওয়া যায়। আগেও আমরা এসেছি দুবার, কিন্তু তখন আমরা খেয়েছিলাম হচ্ছে স্ন্যাক্স আইটেম, ধোসা, ইডলি এইসব খেয়ে গেছিলাম। আর আজকে যেহেতু রাত্রেবেলা এসেছি, আটটার পরে কিন্তু এখানে আর স্ন্যাক্স আইটেম সার্ভ করা হয় না। আটটার পর থেকে মেন কোর্সই খেতে হবে এই হোটেলে, মানে রেস্টুরেন্টে এলে। আর সেই জন্য আমরা এখন আজকে ডিনারই করবো বলেই এসেছি। আর অন্যদিন এসে অবশ্যই আমরা নিচে বসি, কিন্তু আজকে আমরা ওপরে গেলাম। কিন্তু ওপরেও গিয়ে দেখলাম যে আজকে ওপরের অ্যাম্বিয়েন্সটা কীরকম, আগে যেহেতু কখনো যাওয়া হয়নি। দেখ লুকিং ওয়াইজ তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর, আর এখানে স্টাফদের বিহেভিয়ারও খুবই মানে সুন মানে খুবই ভালো বলা যেতে পারে। আর উপরটা একটু আলাদা দেখলাম, নিচেরটাও নিচটা তো সুন্দরই, কিন্তু উপরে যেহেতু দেখলাম যে বার্থডে পার্টির জন্য বেলুন দিয়ে ডেকোরেট করা রয়েছে। আপনারা যদি বা মানে কারোর যদি বার্থডে থাকে ওই দিনে আসে, তো ওই দিকে গিয়ে বসলে ওদিকে পুরো বার্থডের মতোই পুরো সাজানো রয়েছে। এবার আপনাদেরকে দেখাই মেনু কার্ডে মেনু কার্ডটা আর আমরা কি কি অর্ডার দিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, যেহেতু মিরর দিয়ে রয়েছে আর দেখতেও যার জন্য খুব ভালো লাগছে। আর পুরো রেস্টুরেন্টটাই দেখলাম উডেন ফিনিশ দেওয়া, মানে উডেনের ওপরেই মানে মানে পুরো একদম ভেতরের যে এন্ট্রিয়ার রয়েছে করা, তার জন্য দেখতেও বেশ ভালো লাগছিল রেস্টুরেন্টটা। আর আমরা কি কি অর্ডার দিয়েছি এবার একটু বলি। আমরা দিয়েছিলাম হচ্ছে এখানে স্টাফ কুলচা অর্ডার করেছিলাম, আর তার সঙ্গে পনির বাটার মশলা দিয়েছিলাম অর্ডার। আর একটা ছিল ফ্রাইড রাইসের আইটেম, মানে রাইসের মধ্যে। এই ছিল আমাদের অর্ডার। এবারে আসলে পরে আপনাদেরকে দেখাচ্ছি। পরোটা নাওনি? পরোটা নাও, প্লেটে নাও। কেমন হয়েছে খেয়ে দেখো তোজো, কেমন হয়েছে তোজো? মুখে দাও, মুখে দাও। তোজো হয়ে গেছে খাওয়া?
দেখতেই পেলেন আমাদের ডিনার হয়ে গেছে। আর রাইসের ভিডিওটা নিতে আমি একটু ভুলে গেছি খেতে খেতে। আর এখানে হচ্ছে খাবারের কীরকম প্রাইস সেটাও একটু জানাই। স্টাফ কুলচাটা আমাদের পড়েছে, এক একটা কুলচা হচ্ছে ষাট মানে সিক্সটি রুপিস করে। আর যে পনির বাটার মশলাটা আমরা নিয়েছিলাম ওটা টু নাইনটি নাইন কি তার উপরে একটু দাম ছিল। আর রাইসটাও ওরকমই প্রাইস ছিল টু ফর্টি নাইন বা থ্রি হান্ড্রেডের মধ্যেই পড়েছে।
কি নিলে?
আর এখান থেকে তোজো একটা এই যে মিরিন্ডার ফান্টার ক্যান নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ফান্টা।
এবার আমরা বেরোবো, তোজো একটু ঘোরাঘুরি হয়ে গেলে তারপর আমরা বাড়ি যাব।
হ্যাঁ, नहीं और बैठना नहीं है। ठीक किसमें? आराम से चलो। आज बंद है तो जो। আরে এখানটায় শাওয়ারের ইয়ে থাকে, বন্ধ করে গেছে।
नहीं नहीं, हम बोल दिए कि जिस दिन तुम्हारा हुक्म होगा उस दिन हम तैयार हैं, बस एक शब्द बोल आए हम।
এখানটা গার্ডেন করা। নমস্কার।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করতে একদমই ভুলবেন না। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর তাহলে আজকের মতো এইটুকুই, আবার আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।